এভরিডে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, তাই আজও আমি নিয়ে এলাম আমার কিছু কথা। তো তার আগে আমার ইন্ট্রোটা বলে দিই। আমি অপর্ণা রয় ব্লগ থেকে অপর্ণা বলছি। আশা করি তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আমিও ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যে যেখানে থাকুক না কেন সবাই যেন ভালো থাকে। আর যাই হোক, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে। তো ঘুম থেকে দেখলে আমি বেরিয়ে পড়লাম বাবুকে স্কুলে দিতে ওর পাপাকে নিয়ে। তো মধ্যে একটুখানি আমি মোবাইলে ভিডিও করছি, এর মধ্যে আমার ক্যামেরার পিছন দিয়ে মানে একটা ফটো এলো, মানে একটা বাচ্চা এলো, সেই বাচ্চাটা না blue colour white colour dress পরে যাচ্ছে। তো তাই দেখে আমার তখনই মনে হলো, এই দেখো তখনই মনে হলো বাবুর ড্রেস তো আজ অন্যরকম। তখন না আমি নিচে থেকে আবার উপরের দিকে দুজনে ভেগেছি, ভেগে আমি বাবুকে ড্রেসটা উপরেরটা পরাচ্ছি, ওর পাপা নিচেরটা পরাচ্ছে, জুতোটা পরাচ্ছি, এই করে জলদি জলদি দুজনে মিলে ওর ড্রেসটা চেঞ্জ করে নিয়ে এলাম। ভাগ্যেশ আমি ব্লগটা করলাম। মাঝে মাঝে মনে হয় না ব্লগটা ভালোর জন্যও হয়, তো নিজের সব কিছু মানে মানে বোঝা যায় আর কি, নিজেকে আয়নাতে দেখা যায় আর কি। তো যাই হোক, বাবুকে স্কুলে দিয়ে এসে তারপর সবজি বাজার করে নিলাম। তো সেরকম সবজিও পাওয়া গেল না, যা পাওয়া গেলো একটু ভেন্ডি আর এইগুলো, তো তাই নিয়ে এলাম। তো নিয়ে আসার পর আমার জন্য ওটস অমলেট করলাম, আর আমার বরের জন্য হচ্ছে ছাতু। ও হচ্ছে ছাতু দুধ দিয়ে ছাতু গুলিয়ে খায় সকালবেলা, ও বেশি খাবার খেতে চায় না, খুব কম খায়। তো ওই জন্য ওর জন্য টিফিনটাও বানিয়ে দিচ্ছি। তো ওকে এখনই অফিসে যাবে। তো তারপর অফিসে গেল। এবার দিকে আমার মোবাইলে এবার রিচার্জ করা নেই, শুধু ওয়াইফাইতে নেট চলছে, আজই শেষ হয়ে গেছে, কিন্তু রিচার্জ করার কথা আমি না ভুলে গেছি ওকে বলতে। তো হঠাৎ করে ও আমাকে ফোন করলো, আর আমি অপেক্ষা করে আছি বা 10:35 বাজে, বাবু কখন আসবে স্কুল থেকে বাবাই। তো খুব চিন্তা হচ্ছিলো। তো হঠাৎ করে ও আমাকে ফোন করে বলছে আমি বাবুকে আনতে যেতে ভুলে গেছি, তো আমি অফিসের ড্রাইভারকে পাঠাচ্ছি, বাবুকে নিয়ে আসবে। আর আমার তো এত রাগ হয়েছে যে ছেলেটি স্কুল ছুটি হবে তুমি ভুলে গেলে, আমাকে বলতে পারতে, আমি নিয়ে আসতাম। এমনি তো তোমরা জানো বন্ধুরা, তো অনেক ছেলে ধরার অনেক কিছু শোনা যাচ্ছে। তো বাবু আসছিলো না, আমি দাঁড়িয়ে রয়েছি সিঁড়ির ওখানটায় জানলা দিয়ে। তো দেখো অফিসের গাড়ি চলে এলো আর বাবুও নেমে গেল। কিন্তু এতক্ষণ আমার খুব খুব চিন্তা হচ্ছিলো, আমার মনে হাত পা মানে খুব কাঁপছিলো আর কি টেনশনে। ও ওকে চিনতে পারবে তো, ওর কাছে দেবে তো, বাবু আবার একা একা কোথাও বেরোবে না তো, মায়ের মন তো বোঝো তো বন্ধুরা, মায়ের মন তো ছেলে মেয়ের কোনো কিছু মানে কি বলবো, মানে উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসে যতক্ষণ ছেলে মেয়ে সামনে চোখের সামনে না থাকে। তো ওই জন্য খুব টেনশনে ছিলাম। তো বাবু হাসছিল, আমি ওকে বলছিলাম তোর বাবা আজকে তোকে তোর পাপা ভুলে গেছে আনতে যেতে। তো যাই হোক, অফিসের চাপে ও ভুলে যায়, ওরও কোনো দোষ না। তো তারপর দেখো, আর এই যে ব্যাগটা না, স্কুল ব্যাগ, এইটা না মনে আছে তোমাদের, বাবুর বার্থডেতে পেয়েছিল, ওই দুর্গাপুর থেকে বাবুর বন্ধুর মা অনলাইনে অর্ডার করে পাঠিয়েছিল। তো ওর ওই ব্যাগটা খুব ভালো লাগে, ওই ব্যাগটা নিয়ে স্কুলে গিয়েছিল, তো এটাই শুধু নিতে চায়। তো তারপর কিছুক্ষণ পর বর ফোন করলো, তুমি রেডি হয়ে থাকো, ডক্টরের কাছে যাব। তো আমি বললাম কোন ডক্টরের কাছে যাবে? তারপর বললো, তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। তো দেখো রেডি হয়ে যাচ্ছি, এখন আমরা দুপুরে খাওয়া কিছুই খাইনি। তো অলরেডি 1:30 বেজে গেছে, কিন্তু ডক্টর আবার চলে যাবে, ওই কারণে আমরা আগে আগে চলে গেলাম। আর কি ডক্টরের কাছে যাচ্ছি সবটাই শেয়ার করব। দেখো এই দেখো নাম লেখানো আছে, তো আরেকবার শো করা হচ্ছিলো। এবার আমাদেরকে এদের কাছে ফোন করে আমরা এসেছি। আর অ্যাকচুয়ালি কী বলতো, এই দুপুরবেলা না একটুখানি ফাঁকা থাকে চেম্বারটা, ওই জন্য আমরা দুপুরবেলা এসেছি। দেখো পুরো খালি, একদম সব দিকটা খালি আছে। তোমাদের সঙ্গে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো অনেকটা বড় হসপিটালটা, কিন্তু দেখো পুরোটা খালি। তো যাই হোক, তো কোন ডাক্তারের কাছে এসেছি নিশ্চয়ই তোমরা সাইডে সব কিছু দেখে বুঝতে পারলে। আর মানে এর আগে আমি 20 বছর আগে রানাঘাটে ডক্টর দেখাতাম। তো এই কিছুদিন হলো, 1-15 দিন আগেও বাড়ি থেকে আসার পথেও দেখিয়েছি, কিন্তু অতটা সুবিধা মনে হলো না। তো যাই হোক, তখন ওর পাপা বললো তাহলে এখানে আরেকবার দেখাই। তো দেখালাম, তো দেখিয়ে দেখলো আমার চোখের পাওয়ার আগের থেকে অনেকটা বেড়ে গেছে। তো খুব টেনশন লাগছিলো, মনটা খারাপও লাগছিলো যে এত জলদি বেড়ে গেল, আমার নিজের দোষে এত মোবাইল ইউজ করে চোখের নজরটা আরও খারাপ হয়ে গেল। তো মাঝে মাঝে মনে হয় মোবাইল ইউজ একটু কম করাই ভালো আমাদের। যদিও আমি কোনোদিন এত মোবাইল ইউজ করতাম না যত মানে ওয়াইটিতে আসার আগে। তার জন্য ভাবছি এখন থেকে কারোর প্রিমিয়ারে গেলে অতটা হাত তুলবো না, অন রাখবো, মাঝে মাঝে হাত তুলবো, কারণ অত সময় ধরে মোবাইলের দিকে তাকিয়ে থাকলে আমার সত্যি খুব অসুবিধে হচ্ছে ইদানিংকাল, আর দেখতেও খুব কষ্ট হচ্ছে। তারপরে দেখো বাড়িতে এসে ওদেরকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা একটু বাইরের দিকে গেলাম। তো বাবুর বার্থডেতে যে কড়াইটিতে মাংস রান্না করেছিলাম না, ওই পাশের বাড়ি ওদের কড়াই ছিল, তো ওরা বাপের বাড়ি গিয়েছিলো, ওরা এসছে এই তো 10 দিন হয়েছে। তো কড়াইটা দিতে না আমি ভুলে যাই, তো কড়াইয়ের উপরে যত জিনিসপত্র ছিল সেগুলো একটা ঝুড়িতে রেখে কড়াইটা ভেবেছি দিতে যাব, আর একটু গল্প আড্ডা করা হবে, অনেক দিন তো গল্প করা হয় না। আর অ্যাকচুয়ালি সন্ধ্যা থেকে 6টা থেকে প্রিমিয়ার থাকে, ওই জন্য আর বেরোতে ইচ্ছা করে না। তো আজ 6টা 7টার আগে নেই, তার জন্য ভাবলাম তাহলে আজই বেরোই একটুখানি। আমার না বিকেলে না বেরোলে ভালো লাগে না, কিন্তু ওয়াইটি করে বিকালেও বেরোতে পারি না, সারাদিন ঘর বন্দি হয়ে থাকি। তো যাই হোক, কড়াইটাকে এবার একটু পরিষ্কার করে নিয়ে যাবো ওদের ঘরে। তো দেখো ওদের ঘরে গিয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি। তো তারপরে ওর মাকে বললাম চলো না ঘরের সামনে মানে রাস্তা দিয়ে একটু ঘুরে বেড়াই, ঘরের মধ্যে তো ভালো লাগে না। তো ওরা ছিল আরও দুটো ফ্যামিলি ছিল, এরা তিনজনে হচ্ছে উড়িষ্যা, এরা বিড়লাতে আছে। তো ওর ছেলেকে আর দেখো আনসির মা কোলে নিয়েছে, আমিও অনেকক্ষণ কোলে নিয়েছিলাম। তো বাচ্চাগুলো এখানে ফুটবল খেলছিলো, এটা ওটা খেলছিল। আর ছোট্ট একটা শামুক, এই দেখো এইটাকে দেখে এইগুলো নিয়ে সব নাড়াচাড়া করছে, কেউ ভয় পাচ্ছে। তো ছোটো বাচ্চারা তো কোনো কিছু দেখলে ওরা বেশ মজা পায়। তো আমাকে বারবার ডেকে আনছিলো, আন্টি দেখো এইটা দেখো এইটা, মানে ওরা এগুলো নিয়ে মজা নিচ্ছিলো। এর আগে ফুটবল খেলছিল, তো তার থেকে আমার মনে হয় ফুটবলটাও শুধু ডাস্টবিনের মধ্যে চলে যাচ্ছিলো, তার জন্য এইটা নিয়ে ওরা খুব বিজি রয়েছে, বেশ মজা লাগছিলো ওদেরও। আর বাবুও ছিল। আর আকাশটা দেখো কত সুন্দর সুনির্মল তো খুব সুন্দর লাগছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো মাঝে মাঝে, আবার আকাশটা একটু পরিষ্কার, বেশ ভালো লাগে। আর আমরা একটু গল্প করছিলাম, ওরা না উড়িয়া ভাষায় গল্প করছিল। তো ওদের উড়িয়া ভাষা আমি হাফ হাফ করে বুঝি, মানে বাংলা আর উড়িয়া ভাষা না অনেকটা সেম টাইপের। আর এইদিকে দেখো একটা শপিং মল হবে, ওই দেখো একটা লোক কালো দেখা যাচ্ছে না বিল্ডিংয়ের ওই রডের উপরে, ওখানে কাজ করছে, বলে শুনেছি ওটা নাকি শপিং মল হবে। তারপর ঘরে চলে এলাম, ঘরে এলাম। এবার ওই বিপিন আর কিরণ, তোমরা তোমার ভিডিও যারা দেখো পুরনো বন্ধুরা তারা নিশ্চয়ই জানো যে বিপিনের মেয়ে হয়েছে, মানে প্রেগনেন্ট ছিল, ওর মেয়ে হয়েছে। তো মেয়ে হয়েছে ওই কারণে মিষ্টি খাওয়ালো। তো মেয়ে হয়েছে আজ 10 দিন হয়ে গেল। তো আজ মিষ্টি খাওয়ালো। তো বাবুকে বললাম একটা টেস্ট করে দেখ। তো বাবু একটা টেস্ট করে দেখলো, বলছে ভালো লাগেনি। তো একবার মুখে দিয়ে আর খেলো না। তো ওখান থেকে কিছু মিষ্টি ওই বাবুর বন্ধুর মাকে দিয়ে এলাম, বাবুকে দিয়ে আবার ওই সেই কড়াই যাদের বাড়ি দিতে গেলাম। তো তারপর আমার বর দেখো অ্যাপেল আর কলা নিয়ে এলো, কারণ তোমরা তো জানো আমরা অ্যাপেল খেতে খুব ভালোবাসি। আর আমার জন্য দেখো ওটস আর অমলেট রান্না করেছি। আর ওরা না রাতের বেলা ইয়ে খাবে, মানে মাটন খাবে, অফিস থেকে মাটন নিয়ে এসছে, কারণ অফিসে রান্না করেছে তো ওই জন্য বলছে ওরা রান্না করে দিয়ে যাবে। এবার আমি শুধু রাতের বেলা রুটি করব। তো আজ আমার মোটামুটি ছুটি রান্নার ব্যাপার থেকে। তো অ্যাপেলটা কেটেছি, আর দেখো ওটসটাকে ঠান্ডা করার জন্য একটু ইয়ে করে দিচ্ছি। আর যাদের বাড়িতে এই মিষ্টিটা দিতে গিয়েছিল না, ও আমি কড়াই দিতে গেলাম ওকে, ও এই চুড়িটা ইউজ করছিল। তো আমি ওকে বললাম তোমার চুড়িটা খুব সুন্দর লাগছে। তো বাবু মিষ্টি দিতে গিয়েছে, ও অমনি আরও 4টে চুড়ি ছিল নতুন, সেইগুলো পাঠিয়ে দিল আমার জন্য আবার। মানে ও খুব ভালো আর কি, মানে আমাকে খুব ভালোবাসে আর কি। আর এই দেখো ওর পাপা বাবুকে খাওয়াচ্ছে, আর আমার তো দেখে খুব খেতে ইচ্ছা করছে, কারণ মটন আমার খুব ফেভারেট। কিন্তু রাতের বেলা আমি তো মাটন খেতে পারি না, না ওয়েট বেড়ে যাবে। দেখো কত তেল দিয়ে রান্না করেছে আরও। তো রাতের এই রেসিপি দিয়ে ভিডিওটি শেষ করছি। রেসিপি তো আমি বানাইনি, অফিস থেকে নিয়েছে, যাই হোক। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, যতটা পারো মোবাইল কম ইউজ করাই ভালো আমার মতো বন্ধুরা। দেখো আমার চোখের পাওয়ারটা এমনিতে বেড়ে গেলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। Good night, tata.